Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের সবজির নাম বাংলা ও ইংরেজিতে। এগুলো হলো আলু। আলুকে ইংরেজিতে বলে potato. এগুলো হলো শালগম। শালগমকে ইংরেজিতে বলে টার্নিপ রুট। এগুলো হলো সিম। সিমকে ইংরেজিতে বলে বিন। এগুলো হলো বরবটি। বরবটিকে ইংরেজিতে বলে লং বিন। এগুলো হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংরেজিতে বলে লেডিস ফিঙ্গার। এগুলো হলো পটল। পটলকে ইংরেজিতে বলে পয়েন্টেড গার্ড। এগুলো হলো কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংরেজিতে বলে গ্রিন চিলি। এগুলো হলো শসা। শসাকে ইংরেজিতে বলে cucumber. এগুলো হলো চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংরেজিতে বলে স্নেক গার্ড। এগুলো হলো করলা। করলাকে ইংরেজিতে বলে বিটার গার্ড। এগুলো হলো কাঁকরোল। কাঁকরোলকে ইংরেজিতে বলে টিসেল গার্ড। এগুলো হলো লাউ। লাউকে ইংরেজিতে বলে বটল গার্ড। এগুলো হলো tomato. tomato কে ইংরেজিতে বলে tomato. এগুলো হলো গাজর। গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। এগুলো হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল। এগুলো হলো ঝিঙে। ঝিঙেকে ইংরেজিতে বলে রিজ গার্ড। এগুলো হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরেজিতে বলে বিন পি। এগুলো হলো মূলা। মূলাকে ইংরেজিতে বলে রাদিশ। এগুলো হলো ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার।